একদম পরিষ্কার আকাশ, দিগন্ত হয়ে দাঁড়িয়ে আছে kanchanjunga. তখনও মানুষের ঘুম ভাঙেনি, সূর্য দেখা দেয়নি আকাশে, কিন্তু সূর্যোদয় দেখার আশায় ঝাঁপিয়ে পড়েছে হাজার হাজার মানুষ। দার্জিলিং শহর থেকে ঘুম হয়ে টাইগার হিলে দূরত্ব 11 কিলোমিটার, উচ্চতা 8482 ফুট। দার্জিলিং সব থেকে উঁচু পাহাড় হলো এই tiger hill. আর এই টাইগার হিলে যাওয়ার জন্য আমি রওনা দিচ্ছি।
Hi what's up guys, welcome back to my channel hello vlog video. এই মুহূর্তে আছি আমি দার্জিলিংয়ের হোটেলে। তো এখান থেকে আজকে এখন বাজে আপাতত 4:30। এখান থেকে বার হচ্ছে একদম কনকনে ঠান্ডায় বের হয়ে যাচ্ছি tiger hill, মানে পাহাড়ের ভিতর দিয়ে কিভাবে সূর্য উঠছে, এত সুন্দর একটা ভিউ, মানে সূর্য কিভাবে উঠছে, মানে দেখতে একটা হেভি লাগবে। তো সেখানে বেরিয়ে গেছি একদম এই ভোরবেলা, এই কনকনে ঠান্ডায় বেরিয়ে গেছি। এই হচ্ছে সব গাড়ি, গাড়ি অনেকে আসেনি এখনো। এই যে ঠান্ডা, এই যে আমাদের গাড়ি, এই গাড়ি করে যাবো এখন tiger hill. আমরা এখন টাইগার হিলের দিকেই যাচ্ছি। তো এখন যেহেতু কুয়াশার কারণে খুব একটা দেখা যাচ্ছে না রাস্তা, তো আমরা এখন চলে এসেছি প্রায় কাছাকাছি।
এই তো
গাইস চলে এসেছি একদম যেই tiger hill, tiger hill.
tiger hill. Hello hello hi guys, আরে বরফটা পড়েছে সেটা দেখিয়ে দাও, বরফের আস্তরণটা দেখিয়ে এখানে বরফের আস্তরণ হালকা পড়ছে আস্তে আস্তে, যার সবে ডিসেম্বর তো এবারে পড়বে বড় tiger hill.
আমার মেরো না তোমরা জানো আমার কি, হ্যাঁ কই হালকা হালকা বরফ পড়ছে তাই তো? হ্যাঁ যাই হোক, আমরা টাইগার হিলে চলে এসেছি। এই হচ্ছে টাইগার হিলের পার্কিং, আমাদের এই গাড়ি সবে পার্কিং করে দিলাম। যেহেতু রাস্তায় একদম অন্ধকার কুয়াশা ছিল বলে ভিডিও দেখাতে পারিনি। তো চলুন তাহলে টাইগার হিলের দেখি, আমাদের সূর্য দেখি, সূর্য মামা কোথায় গিয়েছে দেখি। কত মানুষ।
নেপাল তো সামনে তো, এই তো
ওয়াও, এই হচ্ছে গিয়ে kanchanjunga. দেখুন মানুষ কত এসেছে, দেখুন এক পলকে দেখার জন্য সেই kanchanjunga আর সূর্যোদয়।
দার্জিলিং যে tiger hill, একদম সেই টাইগার হিলে চলে এসেছি। আর আমার পিছনেই আছে একদম সেই এক পলকে দেখার জন্য যে সেই kanchanjunga দেখতে পাচ্ছেন, আমার পিছনেই সেই kanchanjunga, একদম সেই কাঞ্চনজঙ্ঘার নিচেই আছি আমরা। এখান থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দর, একটু দেখাতে বলবো তোমাকে। ওয়াও, kanchanjunga কি দারুণ লাগছে এখান থেকে। চলে এসো, কি লাগছে দেখো এখানটাতে কাঞ্চনজঙ্ঘাটা।
জঙ্গলের ভেতর থেকে আমি নাচি কাঞ্চন জায়গা দেখার জন্যে।
এইদিকে দেখো,
ও ওহ কে লাগছে ভাই, এ ভাই নিচে নাম ভাই।
গাইজ, তো চলুন এবারে সূর্যটা দেখে আসি, সূর্যোদয়। ওয়াও, সূর্য দেখুন পাহাড় ভেদ করে কিভাবে সূর্য মামা তাকিয়ে দেখছে দেখুন। সূর্য আস্তে আস্তে উপরের দিকে ঠেলে উঠছে পাহাড় ভেদ করে। এবার একটু নিচের দিকে নেমে আপনাদের দেখাই কি দারুণ লাগছে এইখানটাতে দেখুন।
কেমন লাগছে আপনার এই কাঞ্চনজঙ্ঘা এসে?
কাঞ্চনজঙ্ঘা ওয়াও ফিলিং লাগছে,
কফি
অপরূপ দৃশ্য, ওয়াও যাকে বলা হয়, যাকে বলা ওয়াও, মানে কল্পনা করে
এই হচ্ছে বরফ জমে আছে একদম, snowfall দেখতে পাচ্ছেন। ঠান্ডায় গলার থেকে ধোঁয়া উঠছে, যেন মনে হচ্ছে কিছু একটা খাচ্ছি, মানে পুরো গাল এতটাই ঠান্ডা এখানে, মানে গাল দিয়ে একদম একটা ধোঁয়া টাইপের পার হচ্ছে।
তাহলে একটু ঝুল মারো, আমি ধরে রাখি।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপাতত টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়।